হ্যালো বন্ধুরা, Bong Cuisine-এ আপনাদের স্বাগত। খুব অল্প কিছু উপকরণ দিয়ে আজ আমি বানাবো ডিমের কোরমা। চলুন কিভাবে বানিয়েছি দেখে নিই। এখানে আমি আগে থেকে চারটে ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। ছুরি দিয়ে অল্প অল্প চেয়া দিয়ে দেব। এখানে পেঁয়াজ পেস্ট করে রেখেছি, কাজু বাদাম পেস্ট করে রেখেছি আর টক দই ফেটিয়ে রেখেছি। চলুন তাহলে মূল রান্নাটায় চলে যাই। কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে খুব সামান্য নুন দিয়ে দিলাম। দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন ডিমগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ওই একই তেলে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা দারচিনি দিয়ে দিলাম, তিনটে ছোটো এলাচ দিয়ে দিলাম। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এখানে হাফ টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখানে আমি শুকনো মশলাগুলো দিয়ে দেব। এখানে হাফ টি স্পুন জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তাদের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে কাঁচা লঙ্কা পেস্ট করে দিতে পারেন। দিয়ে মশলাটা আরও একটু কষিয়ে নেব। মশলাটা ধরে বসছিল, তাই জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নিয়ে যে কাজু বাদাম পেস্টটা বানিয়েছিলাম সেটা আমি দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে আরও একটু মশলাটা কষিয়ে নেব। আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ভাজা ডিমগুলো আমি দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে দেব। একদম এপিট ওপিট করে মিশিয়ে দিলাম। এখানে ফেটানো টক দই তিন টেবিল চামচ দিয়ে দিলাম। যে বাটিতে টক দই ফেটিয়েছিলাম ওখানে আমি সামান্য জল দিয়ে ওই জলটা আমি দিয়ে দিলাম। ডিমের কোরমাতে আর জল ব্যবহার করব না। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে সমানে এটা নাড়তে হবে। দইটা পুরো মিশে গেছে দেখুন। এখানে হাফ টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। খুব সামান্য স্বাদের জন্য চিনি দিয়েছিলাম, ভিডিও করা হয়নি। হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। সাথে কিছুটা ধনেপাতা কোচানো দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে ঢাকা বন্ধ করে লো মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে নিলাম। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। গ্যাসটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করে দেব। ডিমের কোরমা রেডি হয়ে গেছে, পরিবেশন করে দিলাম। রান্না যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন।